হ্যালো গাইস, দেখো আমাদের কাজের শেষে কারখানা পরিষ্কার করছে যে আমাদের রাহুল ভাই, দীপ ভাই, ছোটু ভাই।
বেরিয়ে যায় তোমার
দেখো ঝাঁটা তুলে নাচছে আমাদের দীপ ভাই, খুব মস্তি,
हाँ ये कर लो पहले।
ঠিক আছে। আর এই যে আমাদের সেই ঘুমন্ত সুভাষ বাবু, হাগা বয়, চান বয়, এই দেখো গোপাল ভাঁড়, এই দেখো ওই দিকে আমাদের আসছে পুষ্পা, গোপ ছাড়া পুষ্পা দাঁড়িয়ে আছে হল
बिल्कुल चुप, हिम्मत कैसे हुई तेरी मुंह खोलने?
করে। এই দেখো ম্যাডামকে কি দিল গুজগুজ করে, বুঝতে পারলাম না প্যাকেটে কি বললো, দিয়ে দিল। হাফ ভাব দেখো বিরাট ব্যাপার। এই যে আমাদের রাহুল দা, গদা দা হাতে ঝাঁটা নিয়ে, কিন্তু গদা নাই, কিন্তু হাতে ঝাঁটা নিয়ে ওর কাজ দেখাইছে।
গদালা গদা।
এই যে আমাদের গদাদা, এই দেখো গদা নাই হাতে, কিন্তু ঝাঁটা নিয়ে ওর কাজ দেখাইছে, গদার কোনো প্রয়োজন নাই। আর এই যে আমাদের হাগা বয় কোন এক বৌদিকে পটিয়েছে, ওই দেখো ফোন করছে, এই দেখো হাসিটা দেখো, শালা ওয়াকালে মরবি তো, তোর জীবনটা নরকেও ঠাঁই হবে না।
हमको सिखा रिया है।
এই যে আমাদের হাগা বয় পকেটে ফোন ভরে দিল, ওই দেখো যা করতে
अभी और सुनिए।
বাল ছিঁড়লে সেটা বলছে। এর আগে কোন বৌদিকে ফোন করতে গেল, ক্যামেরাটা ধরেছি বলে ফোনটা করলো না, কেটে দিল আমাদের হাগা বয়। এই দেখো বৌদি ভক্ত আমাদের হাগা বয়। আরে এই একটা আছে, সেটা বললাম না।
পান্ডার গিয়ে পান্ডার লয়
আমাদের পন্দার বয় শুধু মানে কাজে ফাঁকি দিয়ে অন্ধকারে গিয়ে ফাঁকে গিয়ে দাঁড়ানো, এই যে আমাদের চান্দা, এটা বললাম না, এর একটা বিরাট বড় ইতিহাস আছে জীবনের মধ্যে। ঘাড়ে তিনটে স্টার দেখতেই পাচ্ছ সবাই, মানে তিন রকম তিনটে কোয়া দিয়ে দেখো তিনবার জেল কেটেছে, তিনটে মার্ডার গেছে, ঘাড়ে তিনটে স্টার রেখেছে ওই জন্য। এই যেমন আসছে গোপাল ভাঁড় লাল গেঞ্জি পরে টলমল টলমল অবস্থায়, এক মুখ হাসিলে মুখটা কালো পড়া, ওই দেখো দেখেছ বন্ধু বন্ধু পুঙ্গা আমাদের মুখ হাসিল দেখো, বাবা রে বাবা।
এক মুখ হাসি লিয়ে।
हाथ जोड़ के मैं मैं मोदी साहब से गुजारिश करता हूँ।
এই যে আমাদের ডিম আলুর তরকারি হচ্ছে, রান্না হচ্ছে, রাত্রেবেলা খাওয়া হবে ডিমের ঝোল আর ভাত। এই দেখো, এই দেখো আজ ডিমের তরকারি হচ্ছে বলে, ডিমের ঝোল হচ্ছে বলে খুব আনন্দ, ডিম খেয়ে মস্তি করবে রাত্রেবেলা সব ছেলেপিলে। এই যে আমাদের মানে মিস্ত্রিদের মধ্যে চার নম্বর মিস্ত্রি আমাদের রাহুল দা, মাথায় খুব চাপ থাকে লাস্টে কাজে সবকিছু গুছিয়ে ভেতরে ভরতে হবে, খুব চিন্তার মধ্যে থাকে। দেখো ওই দেখো, দেখেছো রেখে গেছে আমাদের চার নম্বর মিস্ত্রি, ক্লাস চোদ্দ মিস্ত্রি। এই যে আমাদের ছোট বাহুবলী আসছে, এই দেখো ছোট বাহুবলী সিলিন্ডারটা নামিয়ে দিল, ফুল সিলিন্ডার নিয়ে এসে। এই যে আমাদের গদাদা হাসি দেখো, এক মুখ হাসিলে একটা সিলিন্ডার ঘাড় করে নিয়ে চলে আসছে, কষ্টের মধ্যেও আনন্দ দেখাইছে। এই দেখো হাসিটা দেখো আমাদের গদাদার। হ্যালো বন্ধু, কাজের শেষে কাজ সব কমপ্লিট হয়ে গেছে, কারখানা পরিষ্কার হয়ে গেছে। এবার আমরা রুমে চলে যাব। লাস্ট মুভমেন্ট আমাদের কাজ শেষ। হ্যালো বন্ধু, পাশে থেকো, সাবস্ক্রাইব করো আর একটা করে লাইক দিও, সঙ্গে থেকো। জীবনে আরও আনন্দের ভিডিও দেবো আগামী দিনে। কাজের চাপের মধ্যে ভিডিও দিচ্ছি, খুব কষ্ট হচ্ছে।